কয়লা পাচার যোগে রাজ্য জুড়ে ইডি হানা। বাংলা ঝাড়খণ্ডের মোট 40টি জায়গায় তল্লাশি। Kolkata হাওড়ায় হানা কেন্দ্রীয় এজেন্সির। সল্ট লেক ইএম বাইপাসে একাধিক ঠিকানায় তল্লাশি। সল্ট লেকে কয়লা ব্যবসায়ী নরেন্দ্র খাড়কার বাড়িতে হানা। দুর্গাপুর আসানসোলেও হানা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের।
কয়লা পাচার কাণ্ডকে কেন্দ্র করে রাজ্য জুড়ে প্রায় 40 জায়গায় একযোগে অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ইতিমধ্যে আমরা রয়েছি সল্টলেকের একে ব্লক 225 নম্বর বাড়ি। জানা যাচ্ছে বাড়ির মালিকের নাম নরেন্দ্র খাড়কা এবং কয়লা মাফিয়া বলেই চিহ্নিত করা হয়েছে। প্রায় দুর্গাপুর, আসানসোল সহ মোট 40টি জায়গায় ইডির অভিযান। আজ সকাল ঠিক 6:30 নাগাদ এই বাড়িতে ইডির আধিকারিকরা প্রবেশ করে, তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং শুধু Kolkata তে আরও বেশ কয়েকটি জায়গায় ইডির আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছে এবং Kolkata র পাশাপাশি দুর্গাপুর, আসানসোল বিভিন্ন জায়গায় ইডির আধিকারিকরা একযোগে অভিযানে নেমেছে। এবং সূত্র মারফত জানা যাচ্ছে যে কয়লা পাচার কাণ্ডকে কেন্দ্র করে এর আগেও একাধিক জায়গায় অভিযান চালানো হয়েছিল এবং সেই বিষয়কে সামনে নিয়ে আসতে এই নরেন্দ্র খাড়কার নাম সামনে এসেছে, কোল মাফিয়া বলে খ্যাত। এবং এই ব্যাপারটি কিন্তু যখন সামনে আসে তারপরই আর সকালে একযোগে ইডি অভিযানে নামে। মোট 40টি জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। ক্যামেরা রাজীব সিং এর সঙ্গে রৌনক দত্ত চৌধুরী, News18 Bangla, Kolkata.
ইডির পাশাপাশি অভিযানে CBI. আর্থিক প্রতারণা মামলায় তল্লাশি অভিযান। Kolkata য় 4টি জায়গায় তল্লাশি। রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনকের সঙ্গে যোগাযোগ করছি, তবে তার আগে আরো একবার আপনাদের জানাই, ইডির পাশাপাশি অভিযানে CBI. আর্থিক প্রতারণা মামলায় তল্লাশি অভিযান। Kolkata র 4টি জায়গায় তল্লাশি CBI এর। একদিকে ইডির তল্লাশি অভিযান সকাল থেকে, ইডির পাশাপাশি অভিযানে CBI ও। Kolkata র মোট 4টি জায়গায় তল্লাশি CBI আধিকারিকদের। কয়লা পাচার যোগে রাজ্য জুড়ে ইডির হানা। বাংলা ঝাড়খণ্ডের মোট 40 জায়গায় যেমন ইডির তল্লাশি অভিযান, Kolkata হাওড়ায় হানা কেন্দ্রীয় এজেন্সির। ইডির পাশাপাশি অভিযানে CBI. আর্থিক প্রতারণা মামলায় তল্লাশি অভিযান, Kolkata র 4টি জায়গায় তল্লাশি। আরো ডিটেল জানবো, রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, ঠিক কি অভিযোগে এই অভিযান, কখন থেকে এই CBI অভিযান শুরু করেছে?
দেখো, একেবারে একদিকে যেমন প্রায় 40টি জায়গায় কয়লা পাচার কাণ্ডে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অভিযান চালাচ্ছে, ঠিক পাশাপাশি CBI এর অভিযান Kolkata র দুটি এবং হাওড়া সহ মোট 4টি জায়গায় সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের তরফ থেকে অভিযান চালানো হচ্ছে। মূলত জানা যাচ্ছে যে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে কোটি কোটি টাকা একটি কোম্পানির নামে তোলা হয়, সেই কোম্পানি পরবর্তীকালে দেখা যায় সেটি ভুয়ো কোম্পানি এবং কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ আসে। সেই বিষয়কে কেন্দ্র করে Omprakash Pandey, যে একজন প্রাইম অ্যাকিউজ, লেক টাউনের 214 লেক টাউনের তার বাড়িতে ইতিমধ্যে CBI আধিকারিকরা প্রবেশ করেছে এবং অন্যদিকে আরো দুজন অ্যাকিউজ রয়েছে, হাওড়াতে অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অর্থাৎ আর্থিক প্রতারণা মামলায় একযোগে মোট 4টি জায়গায় CBI তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে।
বেশ রৌনক, অর্থাৎ ইডির পাশাপাশি CBI তল্লাশি অভিযান শুরু করেছে Kolkata জুড়ে।
News18 বাংলার খবরের জের, জল ফিরল স্কুলে, পড়ুয়ারা ফিরল স্কুলে। খুব স্বাভাবিকভাবে খুশি অভিভাবক থেকে শিক্ষক শিক্ষিকারা।
যাচ্ছি কারণ স্কুলটা আমাদের প্রাণ।
News18 বাংলার খবরের জের, এক সপ্তাহ পর আমহার্স্ট স্ট্রিটের স্কুলে জল, ফলে খুলল স্কুল। জল না থাকায় 13ই নভেম্বর বন্ধ হয়ে যায় স্কুল, বাতিল করতে হয় পরীক্ষাও। খবরের জেরে আমহার্স্ট স্ট্রিটের এই স্কুলেই বৃহস্পতিবার জল এলো, তাই স্কুলও খুলল। এদিন থেকে পরীক্ষাও শুরু হলো।
যাচ্ছি কারণ স্কুলটা আমাদের প্রাণ। যুদ্ধকালীন তৎপরতায় সারানো হয়ে গেল সামনেটা। মানে এইটা যদি না সারানো হতো, বাচ্চাগুলো would have been in danger. আপনাদের খবর দেখানোর পরেই কিন্তু বাচ্চাদের পরীক্ষার কথা ভেবে, বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে, অ্যানুয়াল পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, সামেটিভ পরীক্ষা, এটা আমরা খুব অসহায় হয়ে পড়েছিলাম। কিন্তু এখন মানে thanks to News18 আমরা সবাই খুব খুশি।
আমহার্স্ট স্ট্রিটের সরকার অনুমোদিত স্কুল চিলড্রেন্স হ্যাপি হোম। স্কুলের দোরগোড়ায় কয়েকদিন ধরে জলের লাইনের কাজ করছিল Kolkata পুরসভা। অভিযোগ, খোঁড়াখুঁড়ির সময়ে স্কুলের জলের পাইপ লাইনটাই ফেটে যায়, এর জেরে বিপত্তি। 13ই নভেম্বর অর্থাৎ গত বৃহস্পতিবার থেকে নির্জলা হয়ে যায় স্কুলটি। বাধ্য হয়ে স্কুল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। বাতিল করতে হয় একাধিক ক্লাসের পরীক্ষা। মঙ্গলবার এই খবর দেখানো হয় News18 বাংলায়। খবর দেখানোর পর সেদিন থেকেই স্কুলের জলের লাইন মেরামতির কাজ শুরু করে পুরসভা। বুধবার শেষ হয় কাজ। ফের আগের মতোই জল পাওয়া যাচ্ছে চিলড্রেন্স হ্যাপি হোমে। তাই এই স্কুলের সকলেই হ্যাপি। বৃহস্পতিবার থেকে চালু স্কুল, শুরু পরীক্ষাও।
এক্সাম বন্ধ ছিল, স্কুলে জল ছিল না।
কেমন হয়েছে পরীক্ষা?
খুব ভালো।
যুদ্ধকালীন তৎপরতায় সারানো হয়ে গেল সামনেটা। মানে এইটা যদি না সারানো হতো, বাচ্চাগুলো would have been in danger. আপনাদের খবর দেখানোর পরেই কিন্তু পুরো জিনিসটা একটা মানে ভীষণ তড়িৎ ঘড়িক পুরোটা হাতে নিয়ে যে করা যায়, কিন্তু এখন মানে thanks to News18 আমরা সবাই খুব খুশি।
একদিকে যখন পড়ুয়ারা তারা খুশি, অন্যদিকে স্কুল কর্তৃপক্ষ অর্থাৎ শিক্ষক শিক্ষিকা তারাও কিন্তু অত্যন্ত খুশি। ক্যামেরা দীপঙ্করের সঙ্গে প্রীতি, News18 Bangla, Kolkata.
এদিকে এসআইআর চালু হতেই ভারত ছাড়ছেন বাংলাদেশিরা। আজও সীমান্তে জড়ো 200-র বেশি বাংলাদেশি। স্বরূপনগরে হাকিমপুর সীমান্তে বাংলাদেশিদের ভিড়। গত কয়েকদিন ধরেই আমরা দেখছি হাকিমপুর সীমান্ত স্বরূপনগরে, সেখানে কিন্তু বাংলাদেশিদের ভিড়। গতকাল সেখানেও দেখেছি বাংলাদেশিদের ভিড়। অনুপ্রবেশের পর ভারতের বিভিন্ন জায়গায় তাদের বসবাস। বছরের পর বছর ভারতের শ্রমিক পরিচারিকার কাজ করতেন তারা। এসআইআর চালু হতেই দেশে ফেরার মরিয়া চেষ্টা, পরিবার নিয়ে সীমান্তে অপেক্ষা বাংলাদেশিদের। খড়গপুরে এসআইআর সহায়তায় অভিনব উদ্যোগ। খড়গপুরে অভিনব উদ্যোগ স্বেচ্ছাসেবী সংগঠনের। 2002-এর ভোটার তালিকা দিয়ে তৈরি ফ্লেক্স। 100 ফুট লম্বা ফ্লেক্সে স্থানীয় ভোটারদের নাম। আসা যাওয়ার পথে লিস্টের নাম দেখতে পাচ্ছেন স্থানীয়রা। স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা।
মানুষ এসআইআর নিয়ে যে একটা আতঙ্ক তৈরি রয়েছে মানুষের মধ্যে, সেই আতঙ্ক যেন মানুষকে গ্রাস না করে এবং এই আতঙ্ক থেকে মানুষ যাতে উতরাতে পারে এবং তার নামটি 2002-এ আছে কিনা সেটা যেন সে খুঁজে পায়। নির্বাচন কমিশনের নিজস্ব ওয়েবসাইট থেকে যে লিস্ট পাবলিশড হয়েছে সেই লিস্টটা আমরা ফ্লেক্স আকারে মানুষের জন্য এটা লাগিয়ে দিয়েছি এবং মানুষ এসে তার নিজস্ব ক্রমিক নম্বর 2002 সালের অংশ নম্বর এবং যে বিধানসভা এলাকায় সে থাকতো লালবাগিচায়, সেই খড়গপুর শহর, সেই আমরা এটা তাকে তার সুবিধার জন্য এটা আমরা করেছি।
আমার যে 2002-এ আমার পার্ট নম্বর এবং সিরিয়াল নাম্বার যেটা দরকার আমাদের এসআইআর ফর্ম পূরণের জন্য, সেটা আমরা দেখতে এসেছিলাম।
পেয়েছেন?
হ্যাঁ, আমি পেয়েছি, অবশ্যই পেয়েছি। এখানে আমি সরাসরি একটা ফ্লেক্সের মাধ্যমে বড় বড় অক্ষরে আছে, আমরা সেটা দেখে নিতে পারছি এবং সঙ্গে সঙ্গে আমরা আমাদের ফর্মটা ফিল আপ করতে পারছি। এই কারণে আমাদের এটা প্রচুর সুবিধা হয়।